আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? লেবু বাগানে আসি, আমার সাথে আছেন লেবু বাগানের ওনার মোহাম্মদ আফতাব মিয়া তালুকদার সাহেব। বাড়ি হচ্ছে সুখচর, জনাব ফটিজুরি ইউনিয়ন। এটা ওনার নিজস্ব বাগান, উনি দুই বছর আগে এই বাগানটা করেছিলেন। উপরের দিকে যে ওই যে গাছ দেখা যাইতেছে এগুলো কিন্তু রাবার, রাবার গাছ আপনারই নেই।
জি।
যারা যারা নতুন লেবু বাগান করতে চাইতেছেন একটু আমার অভিজ্ঞ চাষির কাছ থেকে দু এক কথা শুনলে কিছু লাভ হইতে পারে। একটু পরিচর্যা সম্পর্কে একটু কোন চাই, যত্ন নিয়ে আর কি।
লেবু লেবু প্রথমে আমরা লাগাই জমিরে ভালোভাবে হাল চাষ কইরা মাটিরে অনেক <coughs> উর্বর কইরা আর কি লাগাইতে হয়।
জি,
লাগানোর পর সার, নিয়মিত সার ব্যবহার করতে হয়। সার, গোবর এগুলো ব্যবহার করতে হয়।
সবচেয়ে বেশি দিন মানে গোবর, খাঁচা গোবর না শুকনা গোবর দিন?
গোবর শুকনা দিলে হয়, খাঁচাগুলো দিলে হয়।
তবে নিয়ম হলো খাঁচা গোবর না দেওয়া, শুকনা গোবরটা দেওয়া।
বর্ষার দিনে বর্ষার দিনে খাঁচা গোবর দেওয়া লাগবে না, এই শুকনার দিনে আর কি খাঁচা গোবর দিলে ভালো এই সিজনে।
হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ওই খাঁচা গোবর দেওয়া আসলে এটা ঠিক না, খালি শুকনা গোবর দিবেন যা দিবেন।
হ্যাঁ,
আর বিশেষ করে যে কোনো বাগানের মধ্যে কিন্তু অবশ্যই জৈব সার দেওয়া লাগবে। জৈব সার যদি না দেন তাহলে মাটির স্বাস্থ্য ঠিক থাকতো না। মাটির স্বাস্থ্য যত ঠিক থাকবো তত আপনার গাছ ঠিক থাকবো, গাছে ফলন বাড়া দেবো, ফুল ফল বেশাই দিব।
কোন জৈব সার? প্যাকেট প্যাকেট
যে কোনো জৈব সার, এনি ওয়ান জৈব সার। যেমন সবচেয়ে বেটার হলো গোবর, শুকনা গোবর।
গোবর
পরে ওই বাজারে বিভিন্ন ধরনের জৈব সার পাওয়া যায়, যদি আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন দেন, কোনো অসুবিধা নেই। বা এছাড়াও যে মানুষে গোবর গাতার মাঝে যে পরিত্যক্ত গোবর থাকে, অনেকদিন আগের গোবর, এগুলো এনে দিবা। নতুন যেগুলো আছে খাঁচা গোবর যেগুলো, এগুলো যদি খাঁচা গোবর দেওয়া লাগে তাহলে দু একবার শুকাইয়া দিবা, তাহলে শুকনো হয়ে যাব। এখন এগুলোর মাঝে আবার আপনি মনে করেন urea, T S P, M O P, boron, zinc এগুলো আপনি দিতে পারবা। জিঙ্ক দিলে গাছ বেশি হইব, বোরন দিলে ফুল ফল বেশি আইব, ফল দেখতে সুন্দর লাগবো, তেরা বেঁকা হইতো না। আর বিশেষ করে ওই যে ওই লেবু বাগানে সাধারণত তেমন একটা পোকা নাই, ওই যে লিফ মাইনের পোকাটার আক্রমণ একটু বেশি দেখা যাচ্ছে লিফ মাইনের। আর আরেকটা আছে সাদা সাদা এক ধরনের ইয়া থাকে,
পাতার মধ্যে বয়
হ্যাঁ জি জি, সাদা মাছি। যাই হোক, আপনি এই জায়গাগুলোর মধ্যে কীটনাশক কি ব্যবহার করবেন, যেমন সিস্টেমিক কোনো ধরনের কীটনাশক, যেমন আপনারা ডাস্ট পানি ইউজ করতে পারেন, এই তারপরে থিডু ইউজ করতে পারেন, কনফিডর ইউজ করতে পারেন, ইমিটাফ ইউজ করতে পারেন, হুম মার্শাল ব্যবহার করতে পারেন।
কম্পিউটার দিছি,
মার্শাল আপনি তো কয়েকবার আপনার ওই বাড়ির লেবু বাগানে মার্শাল ইউজ করছেন, মার্শাল কিন্তু ভালো একটি কীটনাশক।
এগুলা ব্যবহার করছি এগুলো।
আর বিশেষ করে লেবু বাগানে ক্যাঙ্কার রোগ আসে, ওই যে লেবুর মধ্যে যে কালো ধরনের একটা স্পট পড়ে যায় না, মানে বাজারে গোল্ডাজিম পাওয়া যায়, আপনারা গোল্ডাজিম ব্যবহার করবা।
হুম হুম
যদি মনে করেন যে না গোল্ডাজিম না, আমরা অন্যটা ব্যবহার করবো, তাহলে আপনারা কপার ব্লু ব্যবহার করতে পারবা, কোনো অসুবিধা নেই, বুঝছেন নি?
কপার।
কপার ব্লু প্রতি লিটার পানিতে দুই গ্রাম, আর গোল্ডাজিমও প্রতি লিটার পানিতে এক মিলি বা দুই মিলি, সর্বোচ্চ দুই মিলি দিলে অসুবিধা নেই। প্রত্যেকটা গাছে কিন্তু চকচকা সবুজ চিকচিকে করতেছে, দেখেন। যদিও স্পিডে আমি নিয়ে নিছি, দেখেন খুবই ভালো লাগে। মাত্র এটা নতুন বাগান, আপনারা যারা যারা লেবু বাগান লেবু বাগানে আসেন বা লেবু বাগান করতে চান নতুন করে, তাদের কিন্তু এই ভিডিওটা অনেক উপকারে আসতে পারে। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।